নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা। আজকের খুব সুন্দর তথ্য প্রদান করব। শত্রু আপনার, সে যত বড়ই শত্রু হোক না, যতই বড় শক্তিশালী শত্রু হোক না কেন, আপনার কেনা গোলাম হয়ে থাকবে। আপনি ভাবতেও পারবেন না যে কিভাবে সে কেনা গোলাম হয়ে গেল। সে সম্পর্কে আমরা আজকে জানব। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, কোনো মানুষের ক্ষতি করার জন্য, কাউকে শায়েস্তা করার জন্য, এক্সপেরিমেন্ট করার জন্য যে দেখি তো হয় কি না, কাউকে জব্দ করার জন্য এই কাজটি করবেন না। জানবেন যে প্রত্যেক কাজেরই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি যখন অপরের ক্ষতি করতে চাইবেন, ইউনিভার্স আপনাকে একত্রিত হয়ে সেই শাস্তি দেবে। তাই অপরের ক্ষতি কোনোদিনও চাইবেন না, ভালো চান। ভালো চাইলে আপনার নিজের ভালো হবে। তাই এটা যদি একমাত্র শত্রু সত্যিই জ্বালাতন করছে, তার কিন্তু আপনি বিনাশ করতে, দেখুন বিনাশ করার ইচ্ছাটাও মনে রাখা উচিত নয়। একটা প্রাণ যখন আমি রচনা করতে পারি না, সৃষ্টি করতে পারি না, তখন একটা প্রাণ নষ্ট করার, সংহার করার অধিকারও আমার নেই, এটাই ভাবা উচিত। আর সবই বিধাতার লিখন, বিধির লিখন। কখনোই করা উচিত নয়, প্রকৃতির বিরুদ্ধে যাওয়া উচিত নয়। তাই আগে থেকেই বলে দিলাম যে কাউকে কষ্ট দেওয়ার জন্য যদি এটি করেন, তখন কিন্তু আপনি এর ফল আপনাকে উল্টে ভোগ করতে হবে। কিন্তু নিজে কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো দিন এটি করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ করতে পারেন, কোনো মন্ত্রপাঠ কিচ্ছু করতে হবে না। আপনাকে সাহস নিয়ে কাজটি করতে হবে। বাজার থেকে একটা, বা আপনার বাড়িতেও যদি থাকে একটা নারকেল, ডাব নয় কিন্তু নারকেল, নারকেল নিলেন, দিয়ে যে নারকেলের যে খোসাটা আছে সেগুলো বেশ ভালো করে ছাড়িয়ে সুন্দর করে পরিষ্কার, আমরা যখন নাড়ু বানাই, নাড়ু নারকেল কোড়াই, সেই যেমন সুন্দর করে পরিষ্কার করে নিই নারকেলের গাটা, সেইভাবে পরিষ্কার করে নিলেন। এবারে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে শুদ্ধ কর্পূর, যেটাকে ভীমসেনী কর্পূর বলা হয়, সেই কর্পূর আপনি একটি পাত্রে জ্বালালেন। সেই পাত্রের উপরে আপনি কি করবেন, কর্পূরটাকে যদি ঢাকা দিয়ে দেন জ্বলন্ত অবস্থায় তাহলে তো নিভে যাবে, অক্সিজেন পাবে না। আপনারা তো জানেন, এইটুকুনি বেসিক নলেজ তো আপনাদের আছে। ওইটার উপরে একটু উপরে আপনি একটি প্রদীপ, মাটির প্রদীপ ধরুন। মাটির প্রদীপটা ধরুন, ধরলে সেখানে কালিগুলো পড়বে। কর্পূরটা একটু বেশি পরিমাণে নেবেন যাতে কালিগুলো থাকে, কালিগুলো পড়তে পারে। আগে কিন্তু এইভাবেই কিন্তু কাজল সংগ্রহ করা হতো, বাজার থেকে কিনে সংগ্রহ করে কিনে কিন্তু ওই বাচ্চাদেরকে যে কাজল পরানো হতো না, নজর যাতে না লাগে, সেটা কিন্তু মা দিদারা এটা বানিয়ে নিত নিজে হাতে। তারা কিন্তু কখনোই কি করতো না, বাজার থেকে কিনতো না। এটাও আপনাকে কিনতে, আপনি কিনলে হবে না, এটা আপনাকে নিজেকে বানাতে হবে, শুদ্ধতার একটা বিষয় আছে। তাহলে দিয়ে দেখুন ওই যে প্রদীপটা, মাটির প্রদীপটা উল্টে কালিটা সংগ্রহ করেছেন, কাজলটা, সেই ইয়েটা নিন, কাজলটা নিন, মানে শুকনো যে কালিটা দিয়ে এই নারকেলের উপর 21, সারা গা জুড়ে 21টা আপনি যেখানে ইচ্ছা 21টা কালো, যে বাচ্চাদেরকে কালো টিপ পরিয়ে দেয় না, গোল গোল করে, গোল গোল করে চাঁদের মতন, গোল চাঁদের মতন আপনি টিকা লাগিয়ে দিন, তিলক লাগিয়ে দিন। মাথায় রাখবেন গোল গোলই হবে 21টা। দিয়ে এবারে যে শত্রু আপনার নাম, ধরুন শত্রুর নাম হচ্ছে রাবণ, তাই না? শত্রুর নাম রাবণ, তাহলে লিখে দিন রাবণ, বাংলায় লিখুন, ইংরাজিতে লিখুন, যেটা আপনার ইচ্ছা, রাবণ মুক্তি হেতু, ঠিক আছে? আচ্ছা, লিখে দিলেন রাবণ মুক্তি হেতু। আপনি দুঃশাসনও লিখতে পারেন, দুর্যোধনও লিখতে পারেন, যা ইচ্ছা আপনার শত্রুর নাম সেগুলো আপনি লিখতে পারেন। দিয়ে নামের নিচে লিখে দিতে হবে মুক্তি হেতু। আপনি এরপরে নীল রঙের সুতো, সুতির সুতো নীল রঙের 7বার এ নারকেলটার উপরে পেঁচিয়ে দিন। হয়ে গেল, 7বার পেঁচিয়ে নিলেন। যখন পেঁচাবেন তখন মনে মনে ভিজুয়ালাইজ করুন, মনে মনে ভাবুন যে আপনি মুক্তির থেকে মানে একদম আষ্টে পিষ্টে বেঁধে দিচ্ছেন আপনার শত্রুকে, আপনি এর থেকে মুক্তি পাবেন। যখন আমরা ধরুন কোনো শত্রুকে যদি আষ্টে পিষ্টে বেঁধে দিই, সে কি আর কোনো ক্ষতি করতে পারবে আপনার? তখন তো সে বাঁচতেই নিজে ত্রাহি ত্রাহি রব করবে, ছেড়ে দেওয়া কে দেওয়া চির মতন অবস্থা। তাহলে কি করলেন, 7বার আপনি সুতির যে নীল রঙের সুতো, অনেকে প্রশ্ন করবেন যে নীল রঙের সুতো কোথায় পাবো? দেখুন একটু নীল রঙের সুতো কিনতে পাওয়া যায়, একটুখানি খুঁজে নিতে হবে, বা আপনার ওই যে পৈতে, সেই পৈতেকে আপনি নীল রং করে নিতে পারেন পৈতেকে দিয়ে। তারপরে আপনাকে কি করতে হবে, সাতবার আপনি এটা পেঁচিয়ে নিলেন, দিয়ে আপনার মাথার উপর দিয়ে সাতবার উল্টো দিকে ঘোরাতে হবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হবে সাতবার। ঘোরালেন, এরপরে ঠিক দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে কাজটি করতে হবে। যে কোনো দিন করুন, মঙ্গলবার শনিবার যদি করেন খুব বেস্ট, তাছাড়া any day you can do this, okay? আপনি এটা যে কোনো দিন করতে পারেন, পুরুষ মহিলা যে কেউ করতে পারেন। তবে মহিলাদেরকে বলবো, যেহেতু এরপরে যে কাজটি করতে হবে সেই কাজটি সাথে কাউকে নিয়ে যে করাই ভালো, কেননা বুঝতেই পারছেন বর্তমান পরিবেশ পরিস্থিতি এমন যে মহিলারা কোনো জায়গাতেই সেফ নয় তাদের সুরক্ষার জন্য, নাহলে হয়তো ভালো করতে গিয়ে আরও মন্দ হয়ে গেল, এরকম একটা পজিশনে পরিস্থিতিতে পড়তে পারেন। তাই কি করবেন, এরপরে মাথাতে ঘুরিয়ে নিলেন সাতবার উল্টো দিকে, চুপি চুপি যেয়ে একটা কাঠের একটা কাঠ মতো জিনিস নেবেন, দিয়ে অশ্বত্থ গাছের নিচে 12টা থেকে 12:30টার মধ্যে, দুপুর, রাত নয় কিন্তু, দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে ওই কাঠের যে একটা টুকরো নিয়েছেন সেটা দিয়ে মাটি খুঁড়ুন। কোনো লোহার কোনো ধারালো বস্তু দিয়ে, শাবল দিয়ে, কোদাল দিয়ে, কুড়ুল দিয়ে, কুড়ুল দিয়ে তো হয় না, বেলচা বা কোনো লোহার কোনো জিনিস না, কাঠের এর জিনিস দিয়ে আপনি কি করবেন, মাটি খুঁড়ুন, মাটি খুঁড়ে ওই নারকেলটা পুঁতে দিন, ঢাকা দিয়ে দিন ভালো করে। এবারে বলবেন সামনের দিকে, পিছন দিকে না উঁচু নিচু, উপর দিকে না নিচের দিকে, এইসব না, যেভাবে হোক বন্ধ করে ভালো করে একদম মাটি চাপা দিয়ে পিছন ঘুরে কিন্তু নানা রকম আওয়াজ আসতে পারে, কেউ ডাকতেও পারে, কোনো রকম কাউকে পাত্তাই দেবেন না। কানে দরকার হলে তুলো নিয়ে যাবেন, তুলো বন্ধ কানের মধ্যে দিয়ে সোজা বাড়ি আসবেন, হাত পা ধুয়ে আপনার কাজ শেষ। আপনি এবার বিন্দাস থাকুন। তারপরে দেখুন ইউনিভার্স সেই মানুষটিকে কিভাবে জব্দ করে। সে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, আপনার কেনা গোলাম হয়ে থাকবে, আপনার পায়ে এসে পড়বে। তবে একটি কথা আগেও বলেছি, আবারও বলছি, কাউকে জব্দ করার জন্য, শায়েস্তা করার জন্য যদি এটি কাজ করেন, ইউনিভার্স আপনাকে জব্দ করে দেবে, শায়েস্তা করে দেবে। মাইন্ড it, remember ইট, এটা মাথায় রেখে দেবেন। তারপরে আপনি আপনার কাজ করুন। হ্যাঁ, আজকে করে এসছেন কালকেই ফল পাবেন এটা কিন্তু ভাববেন না। ধৈর্য রাখুন, মনে বিশ্বাস নিয়ে আপনি যদি এই কাজটি করতে পারেন, মনে সাহস নিয়ে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি শত্রুর হাত থেকে নিস্তার পাবেন।
অবশ্যই করুন, ভালো থাকুন। হরি ওম।